আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আজকের রেসিপিটি পুঁই শাক এবং মাছ। আমরা দুই টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল, এবং কুচি করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচগুলা ছেড়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি এবং পানি দিয়ে দিলাম যাতে তলে লেগে না যায়। এখন মাছগুলো আগে থেকে রেডি করা ছিল, সেগুলো আমরা মশলার ভিতরে দিয়ে দিলাম যাতে লবণ এবং মশলাটা পারফেক্টভাবে মিশে যায় মাছের সাথে। এখন আমরা নেড়ে চেড়ে দিচ্ছি। কষানি শেষ। এখন মাছগুলো আমরা প্লেটের ভিতরে উঠিয়ে নিলাম। এখন কিছু আলু কাটা ছিল, সেই আলুগুলো আমরা কষাই নিচ্ছি মশলার ভিতরে। কষানি এবং পুঁই শাকগুলো ধুয়ে রাখা ছিল আগে থেকে, সেগুলো আমরা কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এখন সবগুলো আমরা মিক্স করে নিলাম। তো এটা আমাদের মূলত ঘরোয়া পরিবেশে রান্না। এই রান্নাটা হচ্ছে আমাদের হোটেলের জন্য। খুব সুন্দর পরিবেশে বাড়ির ভিতরে রান্না করা এবং হোটেলের ভিতরে পাঠানো হয়। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এই রান্নাটি আমরা গরিবের নেওয়াজ হোটেলে পাঠাই। এটা আমাদের হোটেল, এটা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত। আপনারা যে কোনো প্রান্ত থেকেই আসতে পারেন। মূলত গুলিস্তান থেকে দোয়েল এবং স্বদেশের মাধ্যমে আপনার সোনারগাঁয়ে আসতে পারেন। সোনারগাঁয়ে বন বিভাগের পাশে, মোগরাপাড়া নেমেই বন বিভাগের পাশে আমাদের এই হোটেলটি অবস্থিত, গরিবের নেওয়াজ। তো আমাদের রান্না প্রস্তুত, আমরা প্লেটের ভিতরে নামিয়ে নিয়েছি। এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করে।